বেহাল বারাসাতের এগারো নম্বর রেলগেট। সকাল থেকেই একের পর এক দুর্ঘটনা। কেউ পড়ছেন সাইকেল নিয়ে তো কেউ মোটর বাইক নিয়ে। স্কুল যাওয়ার পথে আহত হয়েছেন বাবা ও সন্তান। বারাসাত কৃষ্ণনগর জাতীয় সড়কের উপর দিয়ে গেছে বারাসাত শিয়ালদহ রুটের আপ ও ডাউন রেল লাইন। লাইন সংলগ্ন পিচ রাস্তা নষ্ট হয়ে যাওয়ায় যানবাহনের চাকা পিছলে যাচ্ছে রেল ট্র্যাকের উপর পারাপারের সময়। কলকাতার সঙ্গে উত্তরবঙ্গের সংযোগকারী এই রাস্তায় থাকা এগারো নম্বর রেলগেটের রাস্তা মাঝে মধ্যেই খারাপ হয় অধিক যানবাহন চলাচলের কারণে, তবে দ্রুত মেরামত করা হয় না। বর্ষায় বিপদ বেড়েছে আরও এগারো নম্বর এই রেলগেট দিয়ে যাতায়াতের সময়। সে নিত্য দুর্ঘটনার ছবি সংবাদ মাধ্যমে প্রকাশিত হতেই নড়ে চড়ে বসল প্রশাসন। সোমবার বিকেলে আচমকা বারাসাত লোকসভা তৃণমূল সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার আচমকাই দুর্ঘটনাস্থল পরিদর্শনে আসেন। বারাসাত এগারো নম্বর রেলগেটের ভয়াবহ অবস্থা দেখে তিনি দুঃখ প্রকাশ করেন এবং ক্ষোভ উগরে দেন রেল কর্তৃপক্ষের বিরুদ্ধে। কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণাধীন রেল দপ্তরের এই রেলগেটগুলি বর্তমানে বিভীষিকায় পরিণত হয়েছে বলে তিনি অভিযোগ করেন। চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক ও শিয়ালদহ বনগাঁ হাসনাবাদ রেল শাখার এই সংযোগস্থলে ভয়ানক পরিস্থিতির বিষয়টি তিনি কেন্দ্রীয় সরকারকে জানাবেন বলে আশ্বাস দেন।
কি চিৎকার করছিস কেন? থাকে না, ওই যে ওই বাম্পার থেকে, ওই যে বাইরে রেলের পোল, ওইখান থেকে রেলের জিনিস। হ্যাঁ হ্যাঁ, এইটা না, এইটা অফ করবি না, এটা পুরো রেলের জিনিস না, ওখান থেকে নিয়ে আবার ওই দিকে এটার মধ্যে রেলের দাগ দেওয়া দেখছেন না?
মানে হচ্ছে খুব সমস্যা হয় গাড়ি নিয়ে মাঝে উঠতে খুব সমস্যা হয়, বিশেষ করে বাইক নিয়ে। বাইকের সামনের চাকা স্কিড করে যায়, অ্যাক্সিডেন্ট হয়, রোজই ব্যাপার আছে লেগেই থাকে কোনো না কোনো এরকম।
আজকে সকালবেলা দেখা গেছে মানে মানে অনেক গাড়ি মানে পড়ে গেছে,
পড়ে যাচ্ছে, গাড়ি পড়ে যাচ্ছে, মানে ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে।
কি বলবেন রেল কর্তৃপক্ষকে?
বলার কিছু নেই, মানে কি বলবো, মানে রেগুলার কার এটা, মানে হচ্ছে নিত্য জিনিস এগুলো, মানে লেগেই থাকে।
এই রাস্তাটা হচ্ছে এমনই রাস্তা, লক্ষ লক্ষ গাড়ি চলে, কিন্তু রেলের সামনে যে কোনো আধুনিক জিনিস দিয়ে যে আধুনিক জিনিস দিয়ে যে রাস্তাটা বানাবে, লোহার কংক্রিটের লোহার কিছু কিংবা পাথরের ইট দিয়ে যদি বানায় তাহলে ভালোভাবে তৈরি হয় রাস্তাটা। আর স্কুল কলেজ মানুষরা যখন বাইক নিয়ে যাচ্ছে পড়ে যাচ্ছে, এটা প্রত্যেক বছরের সিজনের সিজনের রাস্তা, মানে বৃষ্টি হলে মানুষজন পড়ে যায়, গেট ফেলতে দেরি হয়, গেট ফেলতে দেরি হয়। আপনারা দেখছেন বাম্পারের ওখানে গর্ত গর্ত হয়ে গেছে এইটুকু সামান্য বৃষ্টিতে। তাই আমরা আশা করি রেল কর্তৃপক্ষকে জানাচ্ছি, বারবার অনুরোধ করছি, আপনারা একটু ভালো আধুনিক উন্নত ধরনের কিছু দিয়ে রাস্তাটা রেলের ট্রাকের তাই তৈরি করুন। সমস্যা হচ্ছে গাড়ি স্লো হয়ে যাচ্ছে, ডাকবাংলা মোড় অবধি গাড়ি দাঁড়িয়ে যাচ্ছে, আর এদিকে কলোনি মোড় অবধি স্কুল কলেজে যেতে ছেলে মেয়েদের অসুবিধা হচ্ছে, সব পড়ে যাচ্ছে, পাথর ছুটে ফুটে যাচ্ছে চারিদিকে।
আর বল পাথর ছুটে লোক মরতেছে, পাথর ছুটে লোকের গায়ে লাগতেছে, দোকানপাট
আজকে কতজন আহত হয়েছে তাও?
আজকে ধরো স্কুলের সময় পাঁচ ছজন পড়ে গেছে, পিছনে বাচ্চা বাইক নিয়ে পড়ে যায়, তো বাইক নিয়ে পড়ে যায় বাচ্চারা, পিছন দিয়ে স্লিপ কেটে পড়ে যায়।
বাইক নিয়ে পড়ে গেছে।
তাই এইটা হচ্ছে আপনারা যদি আপনাদের মাধ্যমে যদি রেল কর্তৃপক্ষকে জানানো হয় যে এইটা একটু উন্নত ধরনের, পিচে জল লাগলেই উঠে যাচ্ছে, তাই এই জায়গাটায় যদি ম্যাস্টিকও করে দেয়, এইটুক জায়গায় ম্যাস্টিকও যদি করে দেয়, ম্যাস্টিক করলে স্লিপ টিলিপ আর খাবে না। আমরা ম্যাস্টিকের জন্য অনুরোধ করছি রেল কর্তৃপক্ষকে।
বারাসাতের বাসিন্দাদের এগারো নম্বর রেলগেট ক্রস করে যাওয়া আসা করতে খুব অসুবিধা হচ্ছে। যদিও ওনারা সরাসরি আমায় জানায়নি, আমি সংবাদ মাধ্যমের কাছ থেকে জেনেছি, কিন্তু আমার তো দায়িত্ব। সুতরাং এই যে রেলগেটের এই অবস্থা শুধু এখানে নয়, আমি বলি যে তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ যে রেলগেটগুলো আছে অশোকনগর হাবড়ায়, সেখানেও রেলের অসম্ভব গাফিলতি এবং রেলের এই যে ব্যর্থতা, এতে করে কিন্তু আমাদের আশঙ্কা যে কোনো মানুষ চাপা পড়তে পারে, মারা যেতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে। এখানে বাইক আরোহী, সাইকেল আরোহী সব পড়ে যাচ্ছে। হঠাৎ করে একটা রেল তার উপর দিয়ে চলে গেলে, গাড়ি চলে গেলে তো লোকটা মারা যাবে। সুতরাং এটা আমরা দু একদিনের মধ্যেই সারিয়ে ফেলবো। এইটা আমি সারানোর জন্য ইতিমধ্যেই রেলের সঙ্গে কথা বলেছি, যে দায়িত্বটা ওদের, ওরা না করলে আমরা করে দেবো। বলবো কেন্দ্রীয় সরকার তো দেশটাই বেসরকারি করতে চাইছেন, privatisation of the whole country. সেখানে এলআইসি থেকে শুরু করে ব্যাংক থেকে শুরু করে এয়ারলাইন্স থেকে রেল থেকে দেশটাকে তো বেচে দিচ্ছে, এবং তারা দেশ চালাতে পারছে না। তাদের ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই, মানুষও বুঝিয়ে দিয়েছে তাদের ক্ষমতায় থাকার অধিকার নেই। এই কেন্দ্রীয় সরকারের তাদের রিজাইন করা উচিত।
ঘটনাগুলি ঘটছে।
কেন্দ্রীয় সরকারের মানুষের প্রতি দায়বদ্ধতা তলানিতে এসে ঠেকেছে, তারা দেশ চালাতে পারছে না। এই কেন্দ্রীয় সরকারের পদত্যাগ করা উচিত।
Bureau report, news Banga time.
Fast moving world में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला ब्रॉडबैंड।
আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। এখানে সব রকম রক্ত, মল, মূত্র ও কফ পরীক্ষা এবং E C G, E E G, E M G, N C D, P F T, চব্বিশ ঘন্টা হল্টার মনিটরিং ও ফিজিওথেরাপি অতি সুলভে করা হয়। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর seven double zero three seven five eight double three zero.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির T V, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা একশো দশ এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা একশো এগারো।
Animesh Suzuki, B T Road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access one twenty five এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন ওম সাই ব্যাঙ্কোয়েট অ্যান্ড গেস্ট হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর nine zero five one seven one four two six three.